জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। আজকের প্রতিবেদনে থাকছে বোলপুর এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আজকে আপনাদের সামনে থাকছে বোলপুর লোকসভা কেন্দ্র নিয়ে প্রতিবেদন। এই অনুষ্ঠান আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতা, YouTube চ্যানেল আকাশবাণী সংবাদ Bangla, X handle Akashvani Kolkata at the rate A I R news underscore Kolkata, Instagram page Akashvani Sangbad Kolkata O public app আকাশবাণী সংবাদ বাংলাতেও পাওয়া যাবে। বোলপুর লোকসভা কথাটা বললেই কোথায় যেন মনের মধ্যে ভেসে ওঠে রবি ঠাকুরের শান্তিনিকেতন। শুধু শান্তিনিকেতনের জন্যই বোলপুর লোকসভা কেন্দ্রকে আলাদা করে চেনে গোটা দেশ। মোট ভোটার কম বেশি ষোলো লাখ। পুরুষ মহিলা ভোটারের অনুপাত প্রায় সমান সমান, পুরুষ সামান্য বেশি। এই লোকসভা কেন্দ্রের মধ্যে পূর্ব বর্ধমানের কেতুগ্রাম, মঙ্গলকোট, আউশগ্রাম এই তিনটি বিধানসভাও অন্তর্ভুক্ত। বীরভূমের বোলপুর, লাভপুর, নানুর ও ময়ূরেশ্বর এই মোট সাতটি বিধানসভা নিয়ে বোলপুর লোকসভা সংরক্ষিত আসন। এই লোকসভায় গতবার শাসক দল তৃণমূল কংগ্রেসের অসিত মাল ছ লক্ষ নিরানব্বই হাজার একশো একাত্তর, প্রায় আটচল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়ী হন। বিজেপির রামপ্রসাদ দাস ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ বিরানব্বই হাজার সাতশো উনসত্তর, প্রায় একচল্লিশ শতাংশ। গত পাঁচ বছরে কেন্দ্রীয় সরকারের বহু প্রকল্পের লাভ পেয়েছেন বোলপুরের মানুষ। এই জেলায় প্রধানমন্ত্রীর আবাস যোজনায় বহু দরিদ্র মানুষ বাড়ি পেয়েছেন। আবাস যোজনা পেয়ে কতটা সুবিধা হয়েছে তা জানিয়েছেন বোলপুরের বাসিন্দা দুলালি দে।
বাড়ি পেয়েছি।
আগে কি অবস্থায় ছিল?
আগে ঘরে জল পড়তো, ছিটে পাড়া ঘর ছিল, থাকতে খুব কষ্ট হতো। এখন ঘর পেয়ে খুব ভালো হয়েছে, আনন্দ হয়ে থাকছি। এখন জল টল পড়ে না, বেশ ভালোই আছি।
কোনো পয়সা লেগেছিল?
না।
আগে টাকা নিয়ে গিয়ে হাতে করে রেশন নিয়ে আসতে হতো, এখন বদলে গেছে জামানা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কল্যাণে এখন টাকা না নিয়েই ব্যাগ ভরে রেশন নিয়ে ফিরছে। স্বাভাবিকভাবেই খুশি আদিবাসী পাড়ার লক্ষ্মী কিস্কু।
আগে পয়সা দিয়ে পেতাম, এখন বিনা পয়সায় পাই।
কি কি পাচ্ছেন?
গম, আটা, চাল।
আমরা কথা বলেছিলাম এই লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত পালের সঙ্গে।
যতটা উন্নয়ন ভেবেছিলাম যে করব সেটা করতে পারা যায়নি। অনেক কাজ আমরা করেছি, মানুষের চাহিদার যেগুলো ছিল সেই চাহিদা মতোই আমরা সেগুলো করতে পেরেছি আর কি। কিন্তু আরো বেশি চাহিদা মানুষের আছে, আমাদের কাছ থেকে প্রত্যাশা আছে, কিন্তু আমরা টাকা না থাকলে কি করব। আমরা বিউটিফিকেশনের জন্য টাকা দিয়েছি, আমরা অনেক টাকা, আরো মানুষের যা স্কিম, মানুষ নিজে থেকে মানুষের চাহিদা অনুপাতে যে স্কিম আমাদের কাছে পৌঁছান সেগুলো আমরা দিতে চাই, কিন্তু টাকা সীমিত থাকার জন্য আমরা সেটা দিতে পারিনি। আমি
আপনার এলাকার মধ্যেই রয়েছে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, বিশ্ব মানে তার পরিচিতি বিশ্বভারতী। এই বিশ্বভারতী নিয়ে আপনি কতটা কাজ করতে পেরেছেন?
বোলপুর এবং শান্তিনিকেতন শহরকে যতটা সম্ভব সাজানো, সে উন্নয়নের দিকে নজর রেখে আমরা অনেক কিছুই করেছি। রাস্তাঘাট, পানীয় জল, শুধু তাই নয় স্ট্রিট লাইট এবং পৌরসভাকে অ্যাম্বুলেন্স, আরো অনেক কিছু আমরা দিয়েছি।
সম্প্রতি এই লোকসভা কেন্দ্রের শান্তিনিকেতন ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে। তাই গোটা লোকসভা কেন্দ্রের বড় একটা অংশ পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত। সেই পর্যটন ব্যবসার প্রসারে এগিয়ে এসছে সরকার। এই প্রতিবেদনের সাথে সাথে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অনুষ্ঠানটি শোনার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার শ্রোতা বন্ধুরা, ভারত বিকাশ ডায়েরি নিয়ে আমি তনুশ্রী বন্দ্যোপাধ্যায় আপনাদের সামনে আজ তুলে ধরব বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন নিয়ে প্রতিবেদন। এই অনুষ্ঠান আমাদের Facebook page Akashvani Kolkata, YouTube channel Akashvani Sangbad Bangla, X handle Akashvani Kolkata at the rate A I R news underscore Kolkata, Instagram page Akashvani Sangbad Kolkata O public app Akashvani Sangbad বাংলাতেও পাওয়া যাবে। বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনটি পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত। দু হাজার নয় সালে ডিলিমিটেশনের ফলে বর্ধমান, কাটোয়া এবং দুর্গাপুর লোকসভা আসন ভেঙে গঠিত হয় বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন। বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে দুটি বিধানসভা আসন পশ্চিম বর্ধমান জেলার অন্তর্ভুক্ত। বর্ধমান উত্তর, বর্ধমান দক্ষিণ, ভাতার, মন্তেশ্বর, গলসি এই পাঁচটি বিধানসভা আসন পূর্ব বর্ধমান জেলার মধ্যে পড়ে। দুর্গাপুর পূর্ব এবং দুর্গাপুর পশ্চিম এই দুটি বিধানসভা আসন পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত। কৃষি এবং শিল্পের সহাবস্থান দেখা যায় এই লোকসভা কেন্দ্রে। বর্ধমান উত্তর, মন্তেশ্বর, ভাতার, গলসি কৃষিতে সমৃদ্ধ, ধানই এখানকার প্রধান ফসল। অন্যদিকে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত দুর্গাপুর পূর্ব এবং দুর্গাপুর পশ্চিম বিধানসভা এলাকা মূলত শিল্পে সমৃদ্ধ, দুর্গাপুর শিল্পাঞ্চল নামে পরিচিত।
বাংলার নবরূপকার ডাক্তার বিধানচন্দ্র রায়ের মানস কন্যা বলা হয় দুর্গাপুরকে। পশ্চিম বর্ধমানে রয়েছে বহু কয়লা খনি। এই কয়লা খনিগুলিকে কেন্দ্র করেই দুর্গাপুরে গড়ে উঠেছে শিল্পাঞ্চল। বৃহৎ লৌহ ইস্পাত শিল্প, Durgapur steel project, alloy steel plant, D P L, Durgapur chemicals সহ একাধিক শিল্প কারখানা রয়েছে এখানে। এছাড়াও ছোট বড় বহু কলকারখানা আছে। পানাগড়ে গড়ে উঠেছে শিল্প তালুক, রয়েছে সার কারখানা। শিল্প সমৃদ্ধ হওয়ায় বাইরে থেকে আসা বহু হিন্দিভাষী মানুষ এখানে বসবাস করেন। ফলে দুর্গাপুরে মিশ্র সংস্কৃতির প্রভাব দেখা যায়। এই লোকসভা কেন্দ্রে ভোটার সংখ্যা তেরো লক্ষ আট হাজার ছশো বাহাত্তর, পুরুষ ভোটার সংখ্যা ছ লক্ষ চুয়ান্ন হাজার নশো উনতিরিশ, মহিলা ভোটারের সংখ্যা ছ লক্ষ তিপ্পান্ন হাজার সাতশো আঠেরো, তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন পঁচিশ জন। এবারে ভোট গ্রহণ কেন্দ্র থাকছে দু হাজার আটত্রিশটি। গত লোকসভা নির্বাচনে এই আসনে প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন ছজন প্রার্থী। চতুর্মুখী লড়াইয়ে বিজেপির সুরিন্দরজিৎ সিং আলুওয়ালিয়া তৃণমূল কংগ্রেসের মমতাজ সঙ্গামিতা চৌধুরীকে দু হাজার চারশো উনচল্লিশ ভোটের ব্যবধানে পরাজিত করেন। বিজেপি পায় পাঁচ লক্ষ আটানব্বই হাজার তিনশো ছিয়াত্তরটি ভোট, তৃণমূল কংগ্রেস পায় পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার নশো সাঁইত্রিশটি ভোট। বিগত পাঁচ বছরে কেন্দ্রের বিভিন্ন জনমুখী প্রকল্পের সুবিধা পাচ্ছেন এখানকার বাসিন্দারা। হয়েছে পরিকাঠামোগত উন্নয়ন। উনিশ নম্বর জাতীয় সড়কের সম্প্রসারণ চলছে। অমৃত ভারত স্টেশন প্রকল্পে বর্ধমান দুর্গাপুর পানাগড় রেল স্টেশনে উন্নয়নের কাজ চলছে দ্রুত গতিতে। পাশাপাশি নানান জনকল্যাণকর প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন এখানকার সব স্তরের মানুষ। মন্তেশ্বরের কৃষক খলিলুল্লাহ শেখ কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা পেয়ে উপকৃত হচ্ছেন বলে জানালেন।
আমি পিএম কিষানের বছরে ছ হাজার টাকা পাই, আর এই ছ হাজার টাকাটা পাওয়াতে আমার অনেকটাই আর্থিক সচ্ছল হয়, বা এখন ফসলের যা ক্ষয়ক্ষতি তাতে করে এটা একটা ভালো সাপোর্ট।
আবার মুদ্রা যোজনায় ঋণের সুবিধা ব্যবসায় ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে ভাতারের মতিউর রহমানকে।
মুদ্রা লোন পেয়েছি। আমার অর্থনৈতিক পরিকাঠামো খুব খারাপ ছিল। এই টাকাটা পেয়ে আমি আমার যে একটা আয়ুর্বেদিক ওষুধের দোকান রয়েছে, এই দোকানে অনেক কিছু মাল তুলতে পেরেছি এবং আমার অর্থনৈতিক পরিকাঠামো খারাপ ছিল বলে আমার সাংসারিক দিক দিয়ে খুব উন্নতি হয়েছে।
উজ্জ্বলা যোজনায় রান্নার গ্যাসের সংযোগ মহিলাদের সুরাহা দিয়েছে। দুর্গাপুরের ডিপিএল বস্তির অনিমা চৌরাশিয়া জানালেন,
আমরা তো দেখুন এই বস্তিতে থাকি, তো আমরা তো এখানে কাঠে রান্না করতাম, যে আমাদের উজালা গ্যাসটা আমাদেরকে দিয়ে দিয়েছে সরকার থেকে, দিয়ে ওটাতে আমরা এখন জ্বালাচ্ছি।
বাথরুম ছিল না, আমরা সেই জঙ্গলে বাথরুম যেতাম।
কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প ব্যাপক সাড়া ফেলেছে এলাকায়। দুর্গাপুরের ফুলঝোড় এলাকার বাসিন্দা এক নাগরিক বিশ্বনাথ চট্টোপাধ্যায়ের কথায় উঠে এলো,
প্রধানমন্ত্রী সড়ক যোজনায় রাস্তার অনেক উন্নতি হয়েছে, ঝাঁ চকচকে রাস্তা হয়েছে।
এই প্রতিবেদনের সঙ্গে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অনুষ্ঠানটি শোনার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এই অনুষ্ঠানের নতুন পর্ব নিয়ে আমরা আবার আসব। শ্রোতা বন্ধুরা, এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে তা আমাদের email R N U Kolkata at the rate Gmail dot com অ্যাড্রেসে মেল করে অথবা আমাদের সামাজিক মাধ্যমে অবশ্যই জানাবেন। নমস্কার।